আজকে আমরা আলোচনা করব লিগিউম, নডিউল ও লিগিউল নিয়ে। এই তিনটি কিওয়ার্ড নিয়ে আমাদের প্রায়ই ঝামেলা লেগে যায়। আমরা এই কনফিউশনটা আজকে দূর করার চেষ্টা করব। প্রথমে দেখব যে লিগিউম কী জিনিস। লিগিউম হলো এক ধরনের শিম জাতীয় উদ্ভিদ যা লিগুমিনোসা গোত্রের অন্তর্ভুক্ত, যেমন হচ্ছে শিম, মটর, ছোলা, মুগ, মসুর ইত্যাদি। আবার আমাদের আবুল হাসান স্যারের বইয়ে 251 পৃষ্ঠায় দেওয়া আছে, লিগিউম হলো এক ধরনের ফল যা উপর থেকে নিচে দুটি কপাটে বিদীর্ণ হয়। এই যে এখানে আমরা দেখতেছি একটা লিগিউম ফল, তোমরা নিশ্চয়ই শিম দেখে দেখে থাকবা বা মটর। এগুলো হচ্ছে কি এরকম দুইটা পার্টে ভাগ হয়ে যায় যখন আমরা ভাঙে দিব, ঠিক আছে? এটাকে এভাবে দুই ভাগে ভাগ করে ফেলা যায়, উপর থেকে নিচে একদম দেখো। তারপরে আমরা দেখব হচ্ছে নডিউল কি জিনিস। নডিউল হলো এই শিম জাতীয় উদ্ভিদ যে আছে, এই শিম জাতীয় উদ্ভিদের মূলের সাথে সংযুক্ত একটা গঠন, যেখানে রিজোবিয়াম নামক এক ধরনের ব্যাকটেরিয়া নাইট্রোজেন সংবন্ধন করে রাখে। সংবন্ধন মানে হচ্ছে স্টোর করে রাখে আর কি। এই যে এখানে আমরা দেখতেছি লিগিউম জাতীয় একটা উদ্ভিদের এই যে মূলের গোড়াগুলাতে এখানে অনেকগুলা নডিউল দেখা যাচ্ছে। এই নডিউল নিয়ে আলোচনা আছে হচ্ছে আবুল হাসান স্যারের এক বইয়ের 172 পৃষ্ঠায়। এবার আমরা দেখব হচ্ছে লিগিউল কি জিনিস। লিগিউল হচ্ছে লিফশীতের মাথা এবং পত্রফলকের সংযোগস্থল। আচ্ছা, লিফশীতের মাথা মানে হচ্ছে দেখো এখানে একটা অংশ আছে যেটা আমাদের কি করতেছে, কাণ্ডটাকে ঘিরে ধরে আছে। তো এখানে আমি লিখে রাখছি দেখো, লিফশীত হলো পাতার বিশেষ গঠন যা কাণ্ডকে ঢেকে রাখে। অর্থাৎ এই যে এই অংশটা যেটা কাণ্ডকে ঢেকে রাখতেছে, এটা হচ্ছে আমাদের লিফশীত, এইটার মাথায়। এবং এই যে পত্রফলক আছে, পত্রফলক কি জিনিস? পত্রফলক হলো পাতার সবচেয়ে চওড়া অংশ। তাহলে এই পত্রফলক আর লিফশীত এই দুইটার সংযোগস্থলে এইখানে যে একটা গঠন আছে, এই গঠনটার নাম হচ্ছে কি লিগিউল। এটা তোমরা পেয়ে যাবা হচ্ছে আবুল হাসান স্যারের বইয়ের 252 নম্বর পৃষ্ঠায়।